না, আপনি অল্প করেন, আপনার যে সবজির বাগানটা, আপনি বাড়িতে যে শাকসবজিটা খান সেটা আপনি রাসায়নিক মুক্ত করেন এবার। এটা করলে আপনি আগামীবার আপনাকে বলে দিবে আপনার এই চাষ ব্যবস্থা আপনি কতটুকু করবেন। প্রথমবার আপনি বাণিজ্যিকটা করিয়েন না, কারণ যদি লোকসান হয়, লোকসান হতেই পারে, ভুল ভ্রান্তির কারণে, অভিজ্ঞতার কারণে ভুল হয়ে যেতে পারে। তা আপনি ওই 1%, 2% শাক লাগাচ্ছেন, সবজি লাগাচ্ছেন, সেটা করেন, যে আপনি পারিবারিক চাহিদাটাকে পূরণ করেন, তারপর আপনি আস্তে আস্তে করে বাণিজ্যিকে যান।
ওকে।
এবং মালটায় আমার ফলনের কোনো ঘাটতি হয় নাই, এটাতে পুরা ফলন হয়েছে। আর ধান এবার আমি প্রথম করছি, ধানে আরেকটু ফলন হলে পরে ভালো হতো। বিভিন্ন কারণে আমারও নিজের ধান চাষের অভিজ্ঞতা ছিল না, আর আমি ধানে এবারই প্রথম আমার নিজস্ব মানে রাসায়নিক এবং রাসায়নিক মুক্ত যেটাই বলি, এই প্রথম আবাদ করছি এবার আমি ধান।
ওকে।
তাতে ফলন একেবারে খারাপ হয় নাই, আশাব্যঞ্জক ফলন হয়েছে। এবার ওইটাতে ওই জমিটাতে আমরা সরিষা দিছি, সরিষার পরে আবার বিনা 25 ধান দেবো। আর দেশীয় জাতগুলি এই পদ্ধতিতে একটু ভালো হয়, কারণ দেশীয় জাতগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি। এখন ফলন কম আছে, দেশি জাতের ফলনও কম আছে, কিন্তু আপনার মানের দিক থেকে আপনি ভালো।
দেশি জাতে তো ফলন অনেক কম না?
আমরা এখন যে হাইব্রিডগুলির মানে চাষ করতেছি, এগুলো খাচ্ছি বেশি, কিন্তু শরীরের যে আমাদের পুষ্টির পরিমাণ কিন্তু কম আছে।
ওকে।
এখন পুষ্টিটা যেন আমরা বেশি পাইতে পারি দেশি জাতগুলিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং আপনার পোকার আক্রমণও কম হয়। আর এই চাষ ব্যবস্থা যেমন যেটা ভালো দিক আমি দেখছি, আমার এখানে গত বছর বর্ষার শেষের দিকে বেশ বৃষ্টি হয়েছিল, ওই সামনের ওই জমিটাতে শাক লাগাইছিলাম, শাক আমার 3 দিন পানির নিচে ছিল, পাট শাক। 3 দিন পরেও কিন্তু আমরা পানি যখন সরে গেল, সরে যাওয়ার পর কিন্তু আমার শাক ভালো ছিল। আমাদের এলাকায় আর কারো এইভাবে পানিতে ছিল কিনা আমি জানি না, কিন্তু কারো শাক ওই মুহূর্তে ছিল না, সবারই শাক নষ্ট হয়ে গেছে। তার মানে প্রাকৃতিকভাবে আবাদ করলে যে ওই গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এর ক্ষেত্রে আমার সবার ধান পড়ে গেছে, আমার ধান পড়ে যায়নি। আমরা ধানের প্রতি শীষে ধানের ফলনও বেশি ছিল, রাসায়নিকে গুণে দেখা গেল যে 165, আমার 166, তার মানে এটা একটা গোছায় ধান ওদের 13টা ছিল, আমার 15টা। কিন্তু আমার একটু ফলন কম হয়েছে আমার অভিজ্ঞতার কারণে। প্রতি মিটারে ওদের 5টা গোছা ছিল, আমার ছিল 4টা। এখানে আমার মানে লিখে ছিল যে 5টা দিলে পরে আমার একটু ফলনটা আরেকটু বেশি পাইতাম।